ফ্রিজে চিকেন আছে, রান্না করে আলু, তাহলেই বিকেলের এই মচমচে মজাটা মিস করবেন না। এই রেসিপিটা একবার ট্রাই করলে বারবার বানাতে মন চাইবে। চায়ের কাপ, হালকা বৃষ্টি আর এই চিকেন আলু পাকোড়া পারফেক্ট কম্বো। বিকেলে হঠাৎ মেহমান, চায়ের সাথে খেতে মন চাইছে কিছু মচমচে, চিকেন আর আলু থাকলেই তৈরি হয়ে যাবে এই দুর্দান্ত পাকোড়া। বাহিরে ক্রিস্পি, ভেতরে সফট, একবার খেলেই মন ভরে যাবে। আমি প্রথমে কিছু মুরগির বুকের মাংস নিয়েছি, কারণ এটা সলিড হয় আর পাকোড়ার সঙ্গে ভালোভাবে মিশে যায়। ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আলুগুলোও ছোট ছোট করে কেটে রেখেছি পাতলা করে, যেন মচমচে হয়। তারপর একে একে দিলাম লাল মরিচের গুঁড়া, লবণ, হলুদের গুঁড়া, গরম মশলার গুঁড়া, জিরার গুঁড়া আর ধনিয়ার গুঁড়া। কাঁচামরিচ কুচি আর ধনিয়া পাতা কুচিও দিয়েছি, যেন একটা ঝাল ঝাল ফ্রেশ ঘ্রাণ পাই। পেঁয়াজ কুচি আর একটু আটা বা ময়দা দিয়েছি, এটা বাঁধনের জন্য, যেন সব উপকরণ একসাথে থাকে। আদা রসুন বাটাও দিয়েছি, যদিও ভিডিওতে সেটা একটু স্কিপ হয়ে গেছে, কিন্তু স্বাদের দিক থেকে এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। সব কিছু একসাথে সামান্য পানি দিয়ে ভালোভাবে মেখে নিলাম। ব্যাটারটা যেন বেশি পাতলা না হয়, আবার একদম শুকনোও না হয়। এবার গরম তেলে একে একে ছোট ছোট করে দিয়ে ভেজে নিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম রাখতে হবে, তাহলে ভেতরটা ভালোভাবে সিদ্ধ হয় আর বাহিরেরটা হয়ে যায় একদম মুচমুচে। চিকেন আলু পাকোড়ার সৌন্দর্য এখানেই, বাহিরে ক্রিস্পি, ভেতরে সফট আর জুসি। চিকেন আলু পাকোড়া ভাজার সময় অবশ্যই এই টিপসগুলো ফলো করবেন। তেল মাঝারি আঁচ গরম হলে পাকোড়া বাহিরের দিকটা সুন্দরভাবে ক্রিস্পি হবে। খুব বেশি গরম তেলে দিলে বাহিরেরটা পুড়ে যাবে, ভেতর কাঁচা থেকে যাবে। পাকোড়াগুলো ভাজার সময় প্রথমে আঁচ একটু বেশি দিন, তারপর মিডিয়ামে রেখে ধীরে ধীরে ভাজুন। এতে পাকোড়া সুন্দরভাবে ফুলে উঠবে আর ভেতরটা ভালোভাবে রান্না হবে। বাটারটা খুব পাতলা হলে পাকোড়া ফেটে যাবে বা মচমচে হবে না। একটু ঘন বাটার হলে পাকোড়া সুন্দরভাবে গোল এবং হালকা মচমচে হবে। এতে মশলার স্বাদ ভালোভাবে মিশে যাবে আর ফ্লেভার আরও গভীর হবে। কম তেলে পাকোড়া ঠিকমতো ভাজা যায় না। মচমচে করার জন্য পাকোড়া যেন পুরোপুরি তেলে ডুবে যায় সেটা নিশ্চিত করুন। একসাথে অনেকগুলো দিলে তেলের তাপমাত্রা কমে যায় এবং পাকোড়া কড়কড়ে হয় না। অতিরিক্ত তেল টেনে নেবে আর পাকোড়া থাকবে হালকা ও খেতে আরামদায়ক হবে। এই রেসিপিটা আপনি বিকেলে বানাতে পারেন, আবার হঠাৎ মেহমান এলে ঝটপট করেও বানাতে পারেন। ঘরের প্রতিদিনকার উপকরণই এমন দারুণ কিছু বানানো যায়, শুধু একটু ইচ্ছে আর একটু খেয়াল হলেই হবে। রান্না মানে শুধু খাওয়া না, রান্না মানে ভালোবাসা দিয়ে সময় কাটানো, নিজের মতো করে কিছু তৈরি করা। আর এমন একটা মুচমুচে চিকেন আলুর পাকোড়া যখন বানাবেন তখন বুঝবেন আপনার হাতেই জাদু আছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।